নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে করব তালের বড়া। তাই আমি এখানে তাল নিয়ে নিয়েছি, আর কাঁঠালি কলা, এক বাটি সুজি, এক বাটি ময়দা আর এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর একটু লবণ দিয়ে আমি তালটাকে মেখে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার একে একে তালের বড়াগুলো সব ছেড়ে দেবো। দেখুন, বড়াগুলো আমি সব দিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। একদিকটা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। দেখুন, বড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। বড়াগুলো আমি তুলে নিচ্ছি, বাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।